আল্লাহর নিকটবর্তী হওয়া ও কাছের মানুষ হওয়ার গুরুত্বপূর্ণ আজকের ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। মানুষের জীবনের সর্বোচ্চ সফলতা হল আল্লাহর নিকটবর্তী হওয়া। এই নিকটতা এমন এক আনন্দ যা কোনো সম্পদ, কোনো ক্ষমতা, কোনো সম্পর্ক দিয়েও পাওয়া যায় না। কিন্তু প্রশ্ন হল, কোন আমল করলে মানুষ দ্রুত আল্লাহর প্রিয় ও নিকটবর্তী বান্দা হয়ে যায়? চলুন জেনে নেই কুরআন ও হাদিসের আলোকে আল্লাহর নিকটবর্তী হওয়ার সবচেয়ে দ্রুততম উপায়গুলো। ভিডিওটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ তাআলা বলেন, আমার নিকট আসার পথ আছে। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, আমার বান্দারা যদি আমাকে জানতে চায়, আমি তো তাদের একেবারেই কাছেই আছি। যখন সে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। সূরা আল বাকারা। এই আয়াত প্রমাণ করে আল্লাহর নিকট আসা কোনো দূরের ব্যাপার নয়। শুধু তুমি ডাকো, মন থেকে ডাকো, সে সাথে সাথেই শুনছেন। 3, নামাজ আল্লাহর সান্নিধ্যের সবচেয়ে শক্তিশালী আমল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটে থাকে যখন সে সিজদায় থাকে। সহিহ মুসলিম। সুতরাং নামাজ শুধু একটি কর্তব্য নয়, এটি আল্লাহর নিকট যাওয়ার দরজা। যে ব্যক্তি নামাজে গভীর মনোযোগ দেয়, তার হৃদয়ে আল্লাহর নূর প্রবেশ করে। নামাজে যখন তুমি কান্না করো, সেজদায় যখন কাঁদো, তখন তুমি আল্লাহর সবচেয়ে কাছাকাছি অবস্থায় থাকো। 4, তাহাজ্জুদ আল্লাহর প্রিয় সময়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রভু প্রতি রাতে শেষ প্রহরে পৃথিবীর আসমানে অবতীর্ণ হন এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। সহিহ বুখারী। তাহাজ্জুদের সময় যখন তুমি দু চোখে অশ্রু ঝরিয়ে নামাজ পড়ো, তখন আল্লাহ নিজে তোমার নাম ধরে তোমাকে খুঁজে নেন। এই আমল মানুষকে আল্লাহর সবচেয়ে নিকটে নিয়ে যায় দ্রুততম উপায়ে। 5 নম্বর হলো নফল আমল, আল্লাহর ভালোবাসা অর্জনের গোপন পথ।
আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে, আমার বান্দা যে পর্যন্ত আমি তাকে ভালোবাসি সে পর্যন্ত আমার নিকটে আসতে থাকে, আর যখন আমি তাকে ভালোবাসি আমি তার কান হয়ে যাই, তার ধারা সে শুনে, আমি তার চোখ হয়ে যাই যার দ্বারা সে দেখে, আমি তার হাত হয়ে যাই যার দ্বারা সে ধরে। সহীহ বুখারী। এর মানে হলো ফরজ আমলের পর নফল আমল, যেমন অতিরিক্ত নামাজ, রোজা, দান, জিকির, এসবই আল্লাহর নিকট আসার সরাসরি মাধ্যম। 6. নিয়মিত জিকির হৃদয়কে আল্লাহর ঘনিষ্ঠ করে তোলে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমায় স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। সূরা আল বাকারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহকে বেশি স্মরণ করে সে আল্লাহর নিকটতম মানুষ। তিরমিজি শরীফ। অর্থাৎ তোমার মুখে যদি সারাদিন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ থাকে, তবে তুমি ক্রমাগত আল্লাহর সান্নিধ্যে চলতে থাকছ। 7. দোয়া বান্দা ও রবের অন্তরঙ্গ সংলাপ। দোয়া হলো আল্লাহর সাথে কথোপকথন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াই ইবাদতের মর্ম। তিরমিজি শরীফ। যখন তুমি বারবার দোয়া করো তখন তুমি আসলে আল্লাহর নিকটে আসছ। তুমি যত বেশি দোয়া করো আল্লাহ তত বেশি তোমাকে নিজের প্রিয় বান্দা বানিয়ে নেন। সুবহানাল্লাহ। 8. অন্যের উপকার আল্লাহর প্রিয় কাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই সর্বোত্তম যে মানুষের জন্য সর্বাধিক উপকারী। দারাকুতনি। যে মানুষ অন্যকে সাহায্য করে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন, আর আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হন তাকে নিজের নিকটে টেনে নেন। সুবহানাল্লাহ। 9 নম্বর হচ্ছে তাওবা আল্লাহর কাছে ফিরে আসার সর্বশ্রেষ্ঠ আমল। কোনো পাপই এমন নয় যা তোমাকে আল্লাহ থেকে স্থায়ীভাবে দূরে রাখবে। আল্লাহ বলেন, যে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার। যে ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে আল্লাহ তাকে এতটাই ভালোবাসেন যে হাদিসে এসেছে, আল্লাহ এমনভাবে খুশি হন যেমন একজন মানুষ তার হারানো উট ফিরে পেয়ে আনন্দিত হয়। সহিহ মুসলিম। তাওবা হলো সেই আমল যা মানুষকে এক মুহূর্তেই আল্লাহর কাছে প্রিয় করে তোলে। 10, নিকটতা মানে শুধু নামাজ নয়, একটি জীবনধারা। আল্লাহ তাআলার নিকট আসা শুধু নামাজ বা দোয়াতে সীমাবদ্ধ নয়, এটি হলো এক জীবনধারা যেখানে প্রতিটি শ্বাসে, প্রতিটি কাজে তুমি আল্লাহকে স্মরণ করো, তার নির্দেশে চলো, অন্যের উপকার করো, তাওবা করো, কৃতজ্ঞ থাকো। তুমি যত বেশি নিজেকে পরিশুদ্ধ করবে, তত বেশি আল্লাহ তোমাকে নিজের দিকে টেনে নেবেন। বন্ধু, আল্লাহর নিকট আসার রাস্তা কঠিন নয়, শুধু দরকার একান্ত মন, আন্তরিকতা আর নিয়মিত আমল। আজই শুরু করো, নামাজ মনোযোগ দাও, রাতে তাহাজ্জুদ পড়ো, দোয়া করো, জিকির করো, অন্যকে ভালোবাসো এবং পাপ থেকে ফিরে এসো। তাহলে দেখবে আল্লাহ তাআলা তোমার হৃদয়ে শান্তি, তৃপ্তি ও ভালোবাসা ঢেলে দিবেন। কারণ আল্লাহ নিকটে আসা মানে পৃথিবী ও পরকালে সফল হওয়া। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, দয়া করে তাদের প্রতি পরম দয়ালু আল্লাহ ভালোবাসা সৃষ্টি করবেন। সূরা মারিয়াম। ভিডিওটি যদি ভালো লাগে আবার আপনাদেরকে আহ্বান করব, এই HMK UMOR FARUK YouTube চ্যানেলে নিয়মিত ভিডিও আবার আপলোড করা হবে ইনশাআল্লাহ। শিক্ষণীয় কিছু পেতে হলে অবশ্যই আপনাদের কাছে আবদার হলো, এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনো সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটি বাজিয়ে দিন, অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।